Order, order, order. আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মহামান্য আদালত, আজকে এই কাঠগড়ার মধ্যে আমার মক্কেল দাঁড়িয়ে রয়েছেন। উনি একজন মুরব্বী মানুষ। ওনার ছেলে এই কুলাঙ্গার দীর্ঘদিন যাবৎ বিয়ে করার জন্য আমার মক্কেলকে প্রেশার প্রয়োগ করে আসতেছিল। Your honour, এই ছেলে 14-15 বছর বয়সের ছেলে, কিভাবে একজন সচেতন বাবা সেই ছেলেকে বিয়ে করাবে? বিয়ে করায় না দেখা আমার মক্কেলকে দীর্ঘদিন যাবৎ প্রেশার প্রয়োগ করতে ছিল। Your honour, আমার মক্কেল প্রেশার সহ্য করতে না পেরে এই কুলাঙ্গারকে দু একটা চট থাপ্পড় দিয়েছে। মহামান্য আদালত, আমি আপনার কাছে জানতে চাই, একজন বাবা কি পারে না তার ছেলেকে শাসন করতে?
অবশ্যই পারবে, অবশ্যই।
Your honour, আমি ব্যক্তকণ্ঠে বলতে চাই, একজন বাবা এই মাথার ঘাম পায়ে ফেলে তার সন্তানকে মানুষ করে, সেই সন্তান নিজের পায়ে না দাঁড়িয়েতেই একজন সচেতন বাবা তাকে কিভাবে বিয়ে করাবে? বিয়ে করায় না দেখা অতিরিক্ত প্রেশার প্রয়োগ করে। মহামান্য আদালত, অতিরিক্ত প্রেশার সহ্য করতে না পারে এভাবে দীর্ঘদিন যাবৎ ছেলেকে শাসন করতেছে। এই শাসন করার অপরাধে আমার মক্কেলের নামে থানায় গিয়ে মামলা করে। মহামান্য আদালত, একজন সন্তান যদি তার বাবার নামে মামলা করে, এর চেয়ে আর কষ্টের কি হতে পারে? মহামান্য আদালত, আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ। তাই আমি আদালতের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আমার মক্কেলকে বেকসুর খালাস দেয়া হোক এবং এই কুলাঙ্গারকে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া হোক, যেন আর এই বাংলাদেশে বিয়ের উপযুক্ত হওয়ার আগে কোনো ছেলে বিয়ে করার জন্য যেন পাগলা উতালা হয় না হয়ে যায়। Your honour, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
Objection my lord. আমার মক্কেল দেখতে ছোট হতে পারে, সে যে বললো যে 14 বছর বয়স, আমার মক্কেলের বয়স 25 প্লাস। সে যে কথাগুলো বলল সম্পূর্ণগুলো কথাহীন, ভিত্তিহীন এবং মিথ্যা কথা। My lord, আমার প্রতিপক্ষ যে কথাগুলো বলেছেন আমার মক্কেলের বিরুদ্ধে সম্পূর্ণ কথাগুলো ভিত্তিহীন। আপনি যদি সম্পূর্ণ কথাগুলো শোনেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আমার এই প্রতিপক্ষ যে আছে তিনি কিন্তু ভুল বলেছেন। আর আমার মক্কেলের যে বাবা আছেন তিনি কিন্তু ভালো লোক নয়। যদি ভালো লোক হইতো তার কিন্তু আজকে এই আদালতে আসতে হতো না।
Objection my lord,
Objection suspend.
Thank you my lord আমার কথাগুলো বলার জন্য। My lord, দেখেন এটা আমরা কোথায় আছি? বাংলাদেশে আছি। এই বাংলাদেশ ডিজিটাল দেশ, ঠিক কি না my lord?
ঠিক
ঠিক। আমার মক্কেলের কিন্তু বয়স চলে 25 প্লাস। আমার মক্কেল কিন্তু সম্পূর্ণ বিয়ে করার উপযুক্ত। My lord, এটা আমাদের বাংলাদেশ ডিজিটাল দেশ। এই ডিজিটাল দেশে প্রত্যেকের হাতে হাতে টাচ ফোন, স্মার্টফোন, ঠিক কি না my lord?
ঠিক।
ঠিক। তাহলে আমার মক্কেলও নিশ্চয়ই সে টাচ ফোন চালায়, ঠিক কি না?
ঠিক।
আমার মক্কেল দীর্ঘদিন ধরে কিন্তু টাচ ফোন চালায়। এই টাচ ফোনের জন্যই কিন্তু বেশি প্রয়োগ করতেছে। তাই প্রথম ভুলটা কে করলো মাননীয় স্পিকার? আমার
objection my lord,
Objection suspend.
My lord, এভাবে যদি অবজেকশন অবজেকশন বলে তাহলে তো আমি সম্পূর্ণ কথা।
Objection overrule.
Thank you my lord. আমার মক্কেলকে টাচ ফোন কে দিয়েছে ওটা আগে খুঁজতে হবে। তার বাবা কেন টাচ ফোন দিল? টাচ ফোন যেহেতু দিয়েছে বিয়ে করাই অবশ্য দিতে হবে। আমার মক্কেলের বয়স 25 প্লাস, তিনি কিন্তু বিয়ে করতেই পারে, ঠিক কি না my lord?
ঠিক।
সেই জন্য আমার মক্কেলকে বেধড়ক মারধর করেছে। My lord, আমার মক্কেল কিন্তু বিয়ে করতেই পারে, সেই জন্য তাকে মারধর করাটা কিন্তু উচিত হয়নি। সেই জন্য সে বিচার পাওয়ার আশায় আজকে আদালতে আসছে। আপনারা ন্যায় বিচার দিবেন my lord. এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
বিয়ের বয়স হয়েছে, বিয়ে করে না।
Order, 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 please the silent court.
objection my lord. আমার প্রতিপক্ষ বন্ধু উনি যে কথাগুলো বললেন বা অন্ধবিশ্বাসের উপরে কথাগুলো বললেন your honour, উনি অবশ্যই জানেন না যে ওই কুলাঙ্গার ছেলেকে আমার মক্কেল মোবাইল নামে যে টাচ ফোন আছে অ্যান্ড্রয়েড, এই অ্যান্ড্রয়েড ফোন কিনে দিতে চাননি। আমার মক্কেল এটাও জানেন না যে এই ফোন কেনার সময় ওই কুলাঙ্গার বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে ফ্যামিলির ওপরে কীরকম প্রেশার প্রয়োগ করছিল। Your honour, আমার প্রতিপক্ষ বন্ধু অবশ্যই সেটা জানেন না। জানলে আর আমার মক্কেলকে মোবাইল কিনে দেওয়ার কারণে দোষারোপ করতেন না। Your honour, এই নয়, এই কুলাঙ্গার বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে নিশা পান করে বাড়িতে যাইত এবং বাড়িতে যায়।
Objection my lord.
Objection suspend.
Your honour, আমি আপনাকে বলতে চাই, আমার প্রতিপক্ষ বন্ধু যখন কথা বলছেন আমি অবজেকশন দিয়েছিলাম।
Objection overrule.
Thank you your honour, thank you. এই কুলাঙ্গার ছেলে খারাপ পোলাপান বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে নষ্ট হয়ে যায় এবং ফ্যামিলিতে আপনি দেখতে পারতেছেন ওনাদের ফ্যামিলি কত দিনদার। এই দিনদার ফ্যামিলির সন্তান এরকম নষ্ট হয়ে যায়, কোন বাবার মাথা ঠিক থাকে? এক পয়সা ইনকাম করে না your honour. টোটো কোম্পানির ম্যানেজার, সারাদিন বন্ধু বান্ধবের সাথে ঘুরে ফেরে, সেই জন্য আমার মক্কেল সন্তানকে বিয়ে করায় না।
Objection my lord.
Objection suspend.
Your honour, বিয়ে করায় না কি কারণে আমার প্রতিপক্ষ বন্ধু অবশ্যই জানতেন না, জানলে আর আমার মক্কেলকে দোষারোপ করতেন না। Your honour, বর্তমান জামানায় একজন মানুষ এক মাসে কত টাকা খরচ হয়? 5 থেকে 10 হাজার টাকা একজন মানুষের খরচ রয়েছে, ঠিক কিনা your honour?
ঠিক
যদি 5 থেকে 10 হাজার টাকা একজন মানুষের থাকা খাওয়া খরচ হয় এই জামানায়, এই ডিজিটাল যুগে, তাহলে দুইজন মানুষের মিনিমাম 20,000 টাকা খরচ আছে।
যাবে।
Your honour, আমার প্রতিপক্ষ বন্ধু অবশ্যই জানেন না যে দুইজন মানুষের যদি 20,000 টাকা খরচ লাগে, সে জায়গায় এক টাকা যার ইনকাম নেই তাকে কিভাবে তার বাবা বিয়ে করাবে your honour? সেজন্য আমার মক্কেল চেয়েছিল যে ছেলে একটা প্রতিষ্ঠিত জায়গায় যাওয়ার পরে, প্রতিষ্ঠিত হওয়ার পরে যখন সে নিজের পায়ে দাঁড়াবে তখন তাকে বিয়ে করাবে। Your honour, আমার প্রতিপক্ষ বন্ধু অবশ্যই এই কথাটা জানতেন না, জানলে আর আমার মক্কেলকে দোষারোপ করতেন না। Your honour, আপনি তো সবাই শুনলেন, আমি আবারও বলতেছি যে আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ।
আমার মক্কেলের ছেলে যেদিন নিজের পায়ে দাঁড়াইতে পারবেন, সেদিন আমার মক্কেল ওই কুলাঙ্গারকে বিয়ে করাবেন।
Objection my lord.
Objection suspend.
Thank you your honour. আমি আর বেশি কিছু বলতে চাই না। আমি আবারও বলতেছি, আমি প্রমাণ করে দিলাম যে টাচ ফোন আমার মক্কেল কিনে দেয় নাই, জোর জবস্তি করে আমার মক্কেলের কাছ থেকে টাচ ফোন কিনে নেওয়া হয়েছে। এই জন্য আমি মহামান্য আদালতের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আবারও আমার মক্কেলকে নির্দোষ প্রমাণ করলাম আমি। এই জন্য আমার এই নির্দোষ মক্কেলকে বেকসুর খালাস দেওয়ার জন্য আমি আদালতের কাছে আর্জি পেশ করছি। Your honour.
Objection my lord. আমার কিছু কথা আছে। আমার প্রতিপক্ষ উকিল আমার বন্ধু, সেও কিন্তু বয়স্ক লোক, তার মাথায় কিন্তু সমস্যা আছে, না হলে তিনি কিন্তু এইভাবে কথা বলতে পারেন না।
Objection my lord.
Objection suspend. আদালতে সংযত হয়ে কথা বলুন এবং প্রতিপক্ষকে আঘাত না করে কথা বলুন।
Thank you my lord. ভুল হয়েছে আমার, সরি my lord. একটা জিনিস লক্ষ্য করেন, তিনি যে বলল যে তার মক্কেল আমার মক্কেলকে যে বিয়া করাচ্ছে না, নিজের পায়ে দাঁড়াবে তারপর বলে সে বিয়া করবে। একটা নোটিশ ফলো করেন, আমার মক্কেল কিন্তু সম্পূর্ণ সুস্থ, সে কিন্তু দুপাই দাঁড়িয়ে আছে। প্লাস আরেকটা যে শেষে কথা বললো যে টাচ ফোন কিনা দেওয়ার জন্য প্রেশার প্রয়োগ করত। আমি আমার কিছু কথা জানার জন্য আমার প্রতিপক্ষ উকিলের মক্কেলের কাছে আমি কিছু জানতে চাচ্ছি, অনুরোধ করছি আমাকে অনুমতি দেওয়ার জন্য।
অনুমতি দেওয়া হলো।
আচ্ছা, আপনি তো কাদের সাহেব, আমার মক্কেলের বাবা।
জি বাবা।
আমার মক্কেল যখন আপনার কাছে টাচ ফোন কিনে দেওয়ার কথা বলল, তখন আপনি আইনের আশ্রয় নিলেন না কেন?
মাননীয় জজ সাহেব, আমার ছেলে তখন লেখাপড়া করে, অতএব আমি জানি যে টাচ ফোনের মাধ্যমে ছাত্ররা অনেক সময় লেখাপড়া শিখে। আমার ছেলে আমাকে সেই কথাটাই বলছিল, তখন আমি তাকে বিশ্বাস করে টাচ মোবাইল কিনে দিই।
ভুল, আপনি ভুল বললেন। আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন, এই লেখাপড়ার কথা বইলা টাচ ফোন কিনা তারা বিভিন্ন অকর্মে জড়াইয়া গেছে, আপনি সেটা গভীরভাবে পর্যবেক্ষণ করলেন না কেন? Noted my lord. আর একটা প্রশ্ন, আচ্ছা আপনি কত বছর বয়সে বিয়া করেছেন?
22 বছর বয়সে।
Noted my lord.
আমার মক্কেলের বাবা সে যদি 22 বছরে বিয়ে করে থাকে, আমার মক্কেল বয়স 25 প্লাস, সে কেন বিয়া করবে না বলেন? সে বিয়ের কথা তার বাবার কাছেই তো বলবে নাকি my lord? তার বাবার কিন্তু দায়িত্ব ছেলেকে বিয়া করানোর জন্য, সে কিন্তু করাচ্ছে না। Noted my lord. আমার মক্কেলকে মানুষ করার জন্য, বিবাহ করার জন্য যত খরচাপাতি আছে, যত টাকা পয়সার বিষয় আছে, সেটা কিন্তু তার খরচ করে কিন্তু তার বাবা। এই বুড়া খাটাস সে কিন্তু একটা কোনো দায়িত্ব পালন করেনি। সে কিন্তু মিথ্যা কথা বলেই যাচ্ছে যে আমার ছেলে অন্য বন্ধু বান্ধবের খারাপ পাল্লায় পড়েছে। My lord, আপনি লক্ষ্য করেন, এই আমার এই মক্কেলের মতো ভদ্র গ্রামে একটা হবে না, ইউনিয়নে একটা হবে না, জেলায় একটা হবে না, এত ভদ্র। এই মায়াবী চেহারায় সে কি খারাপ কাজ করতে পারে? পারে না। তাই আমি আদালতের কাছে দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন করছি এই বুড়া খাটাসের জন্য।
সংযুক্ত হয়ে কথা বলুন।
নো my lord, যে মিথ্যা কথা বলে তার সাথে সংযুক্ত কিসের? তিনি সে দায়িত্ব ঠিকমতো তার ছেলের পালন করেনি। পালন করলে আজকে আদালতের মূল্যবান সময় এখানে নষ্ট হতো না my lord. তাই আমি তার শাস্তির জন্য আবেদন করছি। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
Objection my lord. আমার প্রতিপক্ষ উকিল উনি বললেন যে ওনার মক্কেল দাঁড়িয়ে রয়েছে। Your honour, একজন মানুষ দাঁড়ায় থাকলে স্বয়ংসম্পূর্ণ হয় না। সে যদি কোনো প্রকার ব্যবসা না করে, চাকরি না করে, উপার্জনের যদি কোনো পথ না থাকে, সেটাকে স্বয়ংসম্পূর্ণ দাঁড়ায় থাকলে দাঁড়ায় থাকা বলা যায় না। Your honour, সে এখন নিজের পায়ে দাঁড়াইতে পারেনি। আমি সে কথাটাই বলতেছিলাম।
Objection my lord.
Objection granted.
My lord, আমার প্রতিপক্ষ উকিলের মক্কেলের কাছে আমি দুটো কথা জানার জন্য আবেদন করছি।
আবেদন দেওয়া হলো।
আচ্ছা, আমরা যে আপনাকে অনেক প্রেশার প্রয়োগ করতেছি, আপনি কিন্তু সত্য কথা বলতেছেন না।
আমি সত্য কথাই বলছি।
আচ্ছা, আপনি যে আপনার ছেলেকে বিয়া করাচ্ছেন না কেন?
আমি আমার ছেলেকে বিয়ে যে করাবো, এই ছেলেকে আমি মোহাম্মদ আদালত, আমার এই ছেলেকে আমি ছোট থেকে লালন পালন করে এত কষ্ট করে আদর করে বড় করছি, আজকে তারপরও আমাকে কাঠগড়ায় দাঁড়াতে হলো। এই পর্যন্ত আমার ছেলে আমাকে একবার আব্বা কইয়া ডাকলো না।
হ্যাঁ, এটা কি বলেন? সত্য হতে পারে না, এটা
এটাই সত্যি।
এটা মিথ্যা my lord. এমন কেউ আছে পৃথিবীতে আপনি কি শুনেছেন যে ছেলে বাবাকে আব্বা কয় না? আচ্ছা, আপনার বাবা যে আপনাকে ছোট থেকে বড় করছে, আপনাকে কষ্ট করে মানুষ করছে, আপনাকে কামাই করে খাওয়াচ্ছে, ঠিক না? তাই আপনি আপনার বাবাকে কোনো দিনও বললে আব্বা বইলা ডাকেননি, এর কারণ কি বলেন?
আমার বাপে তো বাসার সবাইরই খাওয়ায়, ফ্যামিলির। আমার মা ওখানে আছে, আমার মাও তো খায়। আমার মা তো কোনোদিন আব্বা বলে ডাকেনি ওনারে।
হা হা হা, আমি পারি না আর পারি না।